তোহা আছেন, মিস্টার কাশেম আছেন, ইমরান আছেন, আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আমার সাথে এসছে, সিপি কলকাতা মনোজ ভার্মাও আছে, জাভেদ আমার মিনিস্টার আছেন, অরূপ রায় আছেন, ববি আছেন, মলয় আছেন, আরও অনেকে আছেন। তিনটি ইমাম অ্যাসোসিয়েশন আছেন, পার্সোনাল ল বোর্ড তারাও আছেন, আমিরুদ্দিন ববিও আছেন, বাকি মোল্লা বাকিবিল্লাহ মোল্লাও আছেন, আবাসুদ্দিনও আছেন, সাবির আলীও আছেন, অনেকেই আছেন। আমি সবার নাম না বলতে পারলেও, কারণ চল্লিশ হাজার ইমামের নাম আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু মনে রাখবেন আমি সবাইকে উদ্দেশ্য করেই বলছি।